জ্ঞান ভিত্তিক এবং প্রয়োজন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা একটা উৎপাদনশীল অর্থনীতি গড়ে তুলতে চাই, যেই অর্থনীতির চাকা ঘোরানোর মাধ্যমে আমরা সম্পদের সুষম বন্টন করতে চাই। এখন আপনারা জানেন যে হাসিনার আমলে কয়েকটা মাফিয়া ব্যবসায়ী গোষ্ঠীর কাছে বাংলাদেশের 95% সম্পদ চলে গেছে, অর্থাৎ 5%-এর কাছে 95% সম্পদ চলে গেছে। আপনারা দেখছেন যে বিগত হাসিনা আমলের ভূমিমন্ত্রী তার নিজেরই 800 বাড়ি, বিদেশ দেশের বাইরে 800 বাড়ি, এরকম একটা আমরা জানতে পেরেছি। এরকম কত আপনারা মানে 30 লক্ষ কোটি টাকা, অর্থাৎ বাংলাদেশের 6টা বাজেটের সমপরিমাণ অর্থ বিদেশেই খালি পাচার হয়ে গিয়েছে। তা আমরা চাই যে এই সম্পদটা যদি দেশে থাকতো, এই সম্পদটা যদি সুষম বন্টন হতো, তাহলে 12,000 টাকা যে নারী গার্মেন্টসে উনি 10 ঘন্টা 12 ঘন্টা জীবনের ঝুঁকি নিয়ে অনেক সময় এক কাজ করে চলেছেন, 12,000 টাকা বেতনে কি হতে পারে? আপনারা সকলেই ঢাকা শহরে বসবাস করেন, আপনারা বোঝেন, বা 15,000 টাকা। কিন্তু আমরা চাই যে সব এই শ্রেণীর যারা রয়েছেন তাদের কাছে যাতে বাংলাদেশের সম্পদটা আবার ফেরত যায়, সেরকম একটা রাষ্ট্র কাঠামো আমরা তৈরি করতে চাই, যেটা একদিনে হবে না, কিন্তু সুযোগ পেলে অবশ্যই সেটা করার জন্য যে প্রয়োজনীয় সংস্কার, সেটা আমরা অতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং নতুন নতুন যে সকল প্রস্তাবনা আসছে সেগুলোকে সন্নিবেশিত করে আমরা বাংলাদেশ রাষ্ট্রকে আগামী দিনে গড়ে তুলতে চাই এবং একটা গণতান্ত্রিক এবং সহ অবস্থান, সহনশীলতার মনোভাব একে অপরের প্রতি যাতে আমরা পোষণ করতে পারি।